হনু কই?
ওই যে ধুমধাম করে আওয়াজ কে পড়ে গেল,
কই হনু? কোথায় হনু আছে?
লাফিয়ে চলে গেল,
হনু আছে? কোথায় হনু? তুই দেখতে পেয়েছিস হনুকে? লাফালাফি করছিস? শটাং দাঁড়িয়ে আছে দেখো। বাবা, ভাব নিয়েই তো দাঁড়িয়ে আছে আলাদা একটা।
হনু দেখলেই ঘাউ করে।
হনু, হনুকে ডেকে নিয়ে যা, যা ডেকে নিয়ে আয় হনুকে, বল হনু আয়। কি খেতে দিবি হনু আসলে? তুই জানিস হনু আসলে কি খেতে দিতে হয়? তুই জানিস কি খেতে দিবি? কি খেতে দিবি তুই? তুই যা খাস ও খাবে না কিন্তু। কি খেতে দিবি বল? হনু, হনু আবার এসছে?
ওই হনু, ওই যে হনু, ওই যে
কই হনু কই দেখি তো, হনুগুলো কোথায়? ওই যে হনু ওখানে দেখা গেছে, লেজ ঝুলিয়ে বসে আছে হনু।
এইখান দিয়ে গেল তো।
ওই দেখ, ওই দেখ লাফাচ্ছে, ওই দেখ, ওই দেখ হনু লাফাচ্ছে, ওই যে বসে আছে হনু, ওই যে বসে আছে, দেখেছিস? আবার ওখানে এইদিকে এই হনু, হনু ওই যে বসে আছে ওখানে, দেখেছিস? ওই দেখ কোথায় হনু? এখানে কোথায়? এখানে কোথায় হনু? চেঁচাচ্ছিস, দেখতে পেয়েছিস আদৌ? না দেখ, ওই দেখ ম্যাও ওখানে, ওই দেখ, ওই দেখ ম্যাও আসছে, ওই দেখ ম্যাও আসছে, ম্যাও। তুই সব দেখতে পাস? ম্যাওকেও দেখতে পেয়েছিস? ম্যাওকেও দেখতে পেয়েছিস। সবাই একসাথে এলে আত্মীয় স্বজন সামলানো যায় এত? সবাই একসাথে এসছে, হনু এসছে, ম্যাও এসছে, গাউ গাউও চলে আসবে এক্ষুনি একটু পরে।
খেতে খেতেই খেতে খেতে
গাউ গাউ এসে চলে গেছে। তাহলে এত আত্মীয় স্বজন একসাথে এলে আমি পারি একা সামলাতে? হ্যাঁ, একা মানুষ আমি কদিকে সামলাবো? এদিকটা দেখবো না ওদিকটা দেখবো, সবাইকেই তো দেখতে হবে।
ওই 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 যে হনু, ওই ওই যে ওপরে ওপরে ওপরে।
কি করছে হনুকে দেখে, বাপ রে বাপ।
কি হয়েছে? এসছে সবাই এসছে, তোর সাথে দেখা করতে এসছে। দেখ দেখ তোর সাথে দেখা করতে এসছে। অনেক কাজ ছিল, অনেক কাজ করে জল টল খেলো, আবার জল খেয়ে আবার চেঁচাতে যাচ্ছে।